আপনি সরকার বানাতে চাইছেন, বানান না, তাহলে আমাদের বিএলওদের ডেড বডির বিছিয়ে মানে সামনে ফেলে করবেন নাকি?
গোটা গোটা দেশে ছাব্বিশ জন বিএলও মৃত্যু হয়েছে এ পর্যন্ত। হ্যাঁ, ওটা সব দেশে এসআইয়ের বিরুদ্ধে আন্দোলন চলছে। যে তার দু হাজার বাইশ সালে যে ভোটার ছিল তার থেকে তিন গুণ ভোটার বেড়েছে এবং কাজের সময়টা কমানো হয়েছে। দু হাজার দুই সালে যত এসআইআর হয়েছিল সেই এসআইআর এ যা ভোটার ছিল তার থেকে এখন তিন গুণ ভোটার বেড়েছে। অত তখন সময় ছিল ছ মাস আর এখন সময় দেওয়া হচ্ছে এক মাস। তার মানে নিশ্চয়ই কোনো একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে। যে আমাদের একটা কাজের একটা সময় দেওয়া হয়েছিল, সেই সময়টা হঠাৎ করে আমাকে নদিন কমানো হয়েছে। মানে চার তারিখ থেকে চার তারিখ একটা সময় দিয়ে তারপরে সেটা হলো পঁচিশ তারিখ, পঁচিশ তারিখের মধ্যে সমস্ত কাজটা গোটাতে হবে। এই যে নদিন কমানো হয়েছে, এর ফলে অনেক শিক্ষক শিক্ষিকা যারা বিএলওর কাজ ডিউটি পেয়েছে তারা মানসিক চাপে পড়ে যায়। এবং আমাদের যে অনলাইন করতে হবে বা ডাটা এন্ট্রি করতে হবে এই কথাটা আগে যখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তখন বলেনি, পরবর্তীতে এটা বলা হয়েছে যে অনলাইনে এটা এন্ট্রি করতে হবে। এই অনলাইন এন্ট্রির কথা শুনে শিক্ষক শিক্ষিকা মানসিক চাপে পড়ে যায়। মানসিক চাপে পড়ে গিয়ে তারা অসুস্থ হয়ে পড়ছে, কেউ আবার চাপ না নিতে পেরে আত্মহত্যা করছে। আমরা যখন দেখলাম যে শিক্ষকরা এইভাবে অসুস্থ হচ্ছে বা আত্মহত্যা করছে, তাতে করে সারা পশ্চিমবঙ্গের একটা শিক্ষকের দুরবস্থা তৈরি হবে। যার ফলে আমরা সিদ্ধান্ত নিলাম যে একটা সংগঠন তৈরি করে একটা চাপ তৈরি না করলে আমরা এর থেকে নিস্তার পাবো না। তাই আমরা কি করলাম, তড়িঘড়ি সারা রাজ্যের বিএলওদেরকে এক জায়গায় করে, হ্যাঁ, বিএলও অধিকার রক্ষা কমিটি একটা নাম দিয়ে আমরা একটা কমিটি তৈরি করে শিক্ষককে চাপ তৈরি করলাম। এবং ইতিমধ্যে আমাদের বেশ কিছু শিক্ষক শিক্ষিকা মারা গেছে। এর দায় নির্বাচন কমিশনের, কারণ আমাদেরকে ঠিক মতো প্রশিক্ষণ দেওয়া হয়নি, বিনা প্রশিক্ষণে এই কাজ করতে দেওয়া হয়েছে। আর শিক্ষাগত ডাটা এন্ট্রি অপারেটর নয়, তা সত্ত্বেও তাদের ডাটা এন্ট্রি অপারেটর কাজ দেওয়া হয়েছে। এটাই করতে গিয়ে তারা মানসিক চাপে পড়ছে বেশি। আর এই কাজটা একটু সময় সাপেক্ষ, এটা কোনো অল্প সময়ে এই কাজ কখনো করা যাবে না। কাজ করতে গেলে মিনিমাম তিনটা মাস সময় দিতে হবে, মিনিমাম সুষ্ঠুভাবে কাজটা সম্পূর্ণ করতে গেলে মিনিমাম তিনটে মাস সময় দিতে হবে। কিন্তু নির্বাচন কমিশন জানি না কার মদতে কার উদ্দেশ্য নিয়ে এই কাজটা এত কম সময় পেয়ে আবার পিছিয়ে আনলেন, আগে আনলেন, একটা সময় দিলেন, আবার সেই সময়টাকে নিয়ে আগে নিয়ে আসলেন, অর্থাৎ চার তারিখ থেকে পঁচিশ তারিখ। এবং রাতারাতি বলছে যে প্রত্যেকটা বিডিও থেকে বলা হচ্ছে বিএলওদেরকে আপনাদের এই তারিখের মধ্যে সমস্ত ডাটা এন্ট্রির কাজ সম্পন্ন করতে হবে, তা নাহলে আপনারা শোকজ খাবেন, আপনাদের চাকরি চলে যাবে, এরকম বলা হয়েছে। এই চাপ তারা নিতে পারেনি, যার ফলে তারা অসুস্থ হয়ে এখন অনেক অনেক হসপিটালাইজ হয়ে আছে। গতকালকেরও একজন বিএলও মগরাহাট পশ্চিম একতলা অঞ্চলের দুশো এগারো নম্বর বিএলও, তিনি অসুস্থ হয়ে ডায়মন্ড হসপিটালে এখন ভর্তি। আমাদের কাছে খবর আসার সাথে সাথে আমরা সঙ্গে সঙ্গে ওই বিএলওকে অ্যাডমিশন করেছি, করে তার দ্রুত চিকিৎসার ব্যবস্থা করেছি। এখন তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
ফাঁকিবাজি দেয় তাই চাপ নিতে পারছে না,
যেহেতু আমাদের কম সময় দেওয়া হয়েছে তাই আমরা চাপ দিতে পারছি না। সময়টা বেশি দিতে হবে, বাড়াতে হবে।
কাজ করতে অসুবিধা।
কাজ করতে অসুবিধা নেই, কাজের আমাদের কোনো চাপ নেই। কাজ কাজটাকে সময় সাপেক্ষ, সেই সময়টা আমাদের দিতে হবে। সেই
আপনারা আর একটা কথা বলছেন এসআইআর কে নিয়ে যে ইনভিজিবল রিগিং, আপনারা বলছেন বলতে আপনাদের যে ব্যানার রয়েছে সেখানে লেখা রয়েছে এসআইআর কে ইনভিজিবল রিগিং কেন বলছেন আপনারা?
না, এসআইআরটাকে বলছে এসআইআর কাজটা আলাদা। হ্যাঁ, এরা ওটাকে আমরা ওইভাবে আমরা সেভাবে বলিনি, ওটা বিষয়টা ওইভাবে বলিনি। এসআইআরটা প্রত্যেকটা ভোটার যাতে নাগরিক ভোটাধিকার পায় তার জন্য আমরা বলছি এটা, কারণ এরা না এরা ভোটাধিকার কেড়ে নিতে যাচ্ছে পিছন দরজা দিয়ে, সেটা হতে দেবো না আমরা।
কিন্তু গোটা রাজ্যে দেশেই তো এসআইআর হচ্ছে।
এসআইআর নিয়ে আমাদের কোনো আপত্তি নেই তো, এসআইআর পক্ষে আমরা, কিন্তু এসআইআর কাজ করতে গিয়ে সময়টা দরকার।
আমি একটা স্কুলে হেডমাস্টার, আর আমার স্কুলে অনেক টিচাররা BLO আছে, আর তার উপরে অনেক চাপ আছে। ওরা কাজ করে যাচ্ছে আর বারবার হুমকি মিলছে ওকে কি কাজটা এতদিনে মধ্যে তোমাকে সারাতে হবে, কমপ্লিট করতে হবে। আর ওরা চাপে আমার আমার উপরে চাপ দিয়ে দিচ্ছে যে আপনাকে ছুটি দিতে হবে। আর কোনো ওই কোনো সার্কুলার জারি হয়নি, কোনো সার্কুলার জারি হয়নি কি ও থেকে। আর পরীক্ষা চলছে আর পরীক্ষা স্টার্ট হবে। একটা সেন্টার টেস্ট টেন ক্লাসে শেষ হলে তারপরে এক তারিখ থেকে ফাইভ টু নাইন ক্লাস পরীক্ষা স্টার্ট হবে। আর ওর মধ্যে এমনি আমার একটা, আমি উর্দু মিডিয়াম স্কুলে হেডমাস্টার, আর উর্দু মিডিয়াম স্কুলে টিচার কম, তার মধ্যে থেকে অনেকই টিচারকে BLO নিয়ে নিয়েছে, আর ওরা কাজ করছে আর চাপে কাজ। BLO আমি আমি ছুটি দেয়নি, কিন্তু ওদের বলছে এসডি অফিসে, বিডিও অফিস থেকে যে তোমরা বসে বাড়িতে, তোমরা যাবে না, তুমি বাড়িতে বসে কাজ করো। যদি হেডমাস্টার বলে আমি ওকে বুঝিয়ে দেব, আমি ওকে শো কাজ নোটিশ করব। এই এই ভাষা ও ওকে, আর নালে তুমি গেলে তোমাকে ওই আমি শো কাজ নোটিশ ধরিয়ে দেবো।
হেডমাস্টারকে শোকজ ধরিয়ে দেওয়ার কথা বলে
এইরকম আমি যারা ওরা বলছে তা বলছি আমি। এই এই কথাটা আমার টিচাররা বলছে, যা BLO হয়েছে। কে আমার বিডিও ম্যাডাম বলছেন কি বাড়িতে বসে কাজ করো, যেতে হবে না, নালে আমি তোমাকে শো কজ দেবো। আর তো এখানে কেউ বাধা দিলে আমি ওকে শো কজ দেবো,
আগে এসআইআর এর কাজ করতে হবে, তারপর পড়ালেখার কাজ।
তারপরে স্কুল চালাতে হবে। তাহলে বলো কি কি করে হবে? আগে স্কুল না এই এইসব কাজ?
স্কুল কি করে চালাচ্ছেন এখন?
এই স্কুল ওই ওই রকমই চালাচ্ছি, কম টিচার নিয়ে চালাচ্ছি, একটু অসুবিধা হচ্ছে, তবু তো স্কুল চালাতে হবে আমাকে, চালাচ্ছি। পরীক্ষার সময় দেখি কি হবে।